নমস্কার, Moudip World চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে তো একটু বেশি ভালো আছি, তার একটাই কারণ হলো আজকে হলো ষষ্ঠীর বাজার। কিন্তু একটু মনটা খারাপ লাগছে, কারণ বাড়ি যেতে পারছি না সেই কারণে। আর এটা আমার দ্বিতীয় বছর ষষ্ঠী। প্রথম বছর ষষ্ঠীতে আমি ছিলাম, কিন্তু ও থাকেনি, ও এই হায়দ্রাবাদেই ছিল আর আমি ছিলাম বাড়িতে। পরে হয়েছিল, মানে দিনের দিন হয়নি, পরে হয়েছিল। তো এবছর তো দুজনে কেউই যেতে পারলাম না, খুবই মনটা খারাপ লাগছে। তো কি আর করা যাবে, তো এখানেই ভাবছি একটা ছোট ছোট মানে ছোটোখাটো একটা আয়োজন করবো। মানে মা বলে দিয়েছে আমার ছোট জামাইকে একটু মানে কিছু যেগুলো পছন্দ করে করে খাওয়াবি। আসলে আমি হলাম বাড়ির ছোট মেয়ে, আর আমার দিদি আছে, ঠিক। তো আমার মা বললো যেগুলো করে খাওয়াতে, তো সেগুলোই করবো। ও গেছে বাজারে, কি আর করবে, জামাই নিজেই বাজার করতে গেছে। তো ও এলে টিফিন করবো। আর
তো বাজার থেকে চলে এসেছে, বলল আজ ওর ম্যাগি খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম একটু ম্যাগি বানিয়ে দিই আজকে।
আমার সকাল সকাল ইচ্ছা করেছে একটু ম্যাগি খাওয়ার। তো আজকে তো জামাই ষষ্ঠী, শাশুড়ি নাইবা করে দিল, মেয়েই করে দিচ্ছে, যা বায়না করবে তাই করে দিতে হবে আজকে। এই যে কেমন লাগছে? ভালো? ম্যাগি আর কেমন লাগবে?
তো বাজার থেকে নিয়ে এসেছে মাটন, তো সেটাই এখন আমি ধুয়ে নিচ্ছি। আর তার সাথে আরও অনেক কিছু এনেছে, সেগুলো করব। আগে ভাবলাম মাটনটা ভালো করে পরিষ্কার করে একটু ম্যারিনেট করে রেখে দিই, তারপর অন্যান্য কাজগুলো করব। তো সেটাই এখন আমি করছি। আর জামাই ষষ্ঠী বাজার মানে তো মাটন খেতেই হবে, তাই না?
চলছে আমার কাটাকাটি। করবো একটা পটল কাটছি, দই পটল করবো। কি রান্না হবে অবশ্যই দেখাবো, দেখতে হবে তো ভিডিওটা, আগেই সব দেখাবো না, করতে করতে রান্না করতে করতে দেখাবো।
তো মাঝে ও একটু আমাকে হেল্প করে দিচ্ছিল, বলছিল দাও আমি কিছুটা কাটাকাটি করে দিই, তুমি তো অনেকক্ষণ ধরে করছো। তো সেটাই আমাকেও হেল্প করে দিচ্ছে এখন।
এখন শাক কাটা হচ্ছে, একটু পালং শাক সব কেটে নিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করব। খুব পরিবেশটা খারাপ হয়ে গেছে, তাই সুদীপ বলছে কি ছড়িয়ে ছিটিয়ে কাটছো। আসলে একবার এই দিকটা বসছি, একবার এই দিকটা বসছি, এই জন্য এই সমস্যাটা হচ্ছে, কিছু করার নেই।
বলছি দুধ আনতে হবে।
তো সব কাটাকাটি করে নিয়ে এবার রান্না শুরু করে দিয়েছি। আর আজকে তিন রকম ভাজা হবে, আলু, কাঁচকলা ভাজা। ও কাঁচকলা ভাজা খেতে খুব ভালোবাসে, আর এরকম মোটা মোটা করে আলু ভাজা, তাই ভাবলাম এগুলো করি। আর তার সাথে শাক ভাজা হবে পোস্ত ছড়িয়ে। আর কি একটা জিনিস আমার খুব মনটা খারাপ লাগছে যে একটু পায়েস করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। হয়ে ওঠেনি বলতে নিচে আমাদের যে দোকানটা আছে না, সেখানে আজকে সব দুধ শেষ হয়ে গেছে। আর এই মুহূর্তে যেতে হবে মার্কেটে, কিন্তু আমি বললাম এমনি প্রচণ্ড বাইরে রোদ, ছেড়ে দাও, আর যেতে হবে না, সেই জন্য পায়েসটা মানে হয়নি করা। তো এখন করব মাটন, সেই জন্য কিছু গোটা গরম মশলা তেলে ফোড়ন দিয়ে দিলাম। আর আজকে সব রান্নার ভিডিওগুলো মানে করা হয়নি, সেই জন্য সবগুলো দেখাতে পারবো না। আর একে একে এখন রান্না করব। এখন মাটনের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ভাত হচ্ছে, সব রান্নাই হয়ে গেছে, এতে মাংসটা আছে। আর এখন পরিষ্কার করছি। এত তেল হয়ে গেছে আজকে, না পরিষ্কার করলে হবে না ভালো করে।
তো এবার হলো সুন্দর করে থালাটা সাজিয়ে দেওয়ার পালা, তো সেটাই সাজাচ্ছিলাম। আর তার মাঝে বাড়ি থেকে ফোন এসেছিলো, মানে মা আর দিদি ফোন করেছিল, বলছে যে কি হচ্ছে না হচ্ছে, কি রান্না হয়েছে না হয়েছে, সুন্দরভাবে সাজিয়ে দিবি, মানে এইসব বলছে। আর আমার দিদি তো আমাকে ভীষণভাবে মিস করছে, কারণ যেতে পারছি না ওখানে একা, ওখানেও হচ্ছে জামাইবাবু আছে, খুব মিস করছে আর কি। তো সুন্দরভাবে তো থালা সাজিয়ে দিয়েছি, এবার জামাইয়ের মুখ দিয়ে শুনে নেওয়া যাক কী কী রান্না হয়েছে।
কই গো জামাই, বসো।
বাহ, কত কি হয়েছে!
জামাই প্রথমেই জল খেয়ে নিল, গলা ভিজিয়ে নিল। এটা কি বলো তো?
পালং শাক ভাজা, পেঁয়াজ আলু ভাজা, কলা ভাজা, পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি, দই পটল, মাটন। বাহ, একদম।
পছন্দ হয়েছে? নাও খাওয়া শুরু করে দাও।
তো সাথে আমার খাবারটাও আমি বেড়ে নিলাম। তো দুজনায় খেতে শুরু করে দিয়েছি। আর আমার আবার একটু অনেক খাবার দেখলে না আমি কনফিউজ হয়ে যাই যে কোনটা দিয়ে শুরু করব না করব, তো সবই একসাথে মাখিয়ে খেয়ে ফেলি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন যাব একটু ডিমার্ট, মানে কিছু ঘরেরও জিনিসপত্র কেনা, তার সাথে ওর একটা পোশাক কেনার জন্য জামাই ষষ্ঠী উপলক্ষে, তো সেটা কেনার জন্যই যাচ্ছি। তো রেডি হয়ে নিয়েছি, নিয়ে চলে এলাম। এসে ওর প্রথমেই ওর পোশাক দেখছি, মানে একটা জামা নেব সেটাই দেখছি, মানে আমার দিদি দিচ্ছে দিদির তরফ থেকে জামাই ষষ্ঠী উপলক্ষে, সেটাই দেখছি। তো অনেক দেখে দেখে এই ড্রেসটা খুব পছন্দ হলো, কটনের, বেশ সুন্দর, কালারটাও বেশ ভালো, তো এটাই নেওয়া হলো। আর এরপর কিছু আমাদের মানে ঘরের জিনিসপত্র ছিল না, সেগুলোই নিচ্ছিলাম। তো নেওয়া তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা বাইরেটা চলে এসেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।